ঢাকার একদম কাছে, মাত্র ১.৫ ঘন্টার পথ। পদ্মা নদীর তীরে এক সময়ের ব্যস্ত ফেরিঘাট এখন রূপ নিয়েছে এক নতুন রূপে, এক অসাধারণ পর্যটন কেন্দ্রে। চারপাশে তৈরি হয়েছে নতুন নতুন খাবারের দোকান, চা কফির স্পট আর ছোট ছোট রিসোর্ট। যেই জায়গা একদিন ছিল যাত্রী, ট্রাক আর ফেরির কোলাহলে মুখরিত, আজ সেখানে ভেসে বেড়ায় শান্ত বাতাস, সূর্যাস্তের রং আর মানুষের আনন্দের হাসি। এখানে এখন ভিড় করে পরিবার, বন্ধু, প্রেমিক প্রেমিকা সবাই। কেউ বসে নদীর পাড়ে কফি হাতে সূর্যাস্ত উপভোগ করতে, কেউ বা নৌকায় চড়ে চলে যায় মাঝ নদীতে পদ্মার বিশালতা ছুঁয়ে দেখতে। পুরানো_ফেরি_ঘাট এখন যেন এক প্রাণবন্ত RiverView tourist spot. বাংলাদেশের গর্ব পদ্মা নদী, যার অপরূপ সৌন্দর্য ছুঁয়ে যায় হৃদয়। ঢেউয়ের মৃদু সুর, সূর্যাস্তের রঙিন আকাশ আর প্রকৃতির শান্ত রূপ যেন এক জীবন্ত কবিতা। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম পদ্মা নদীর মনোমুগ্ধকর দৃশ্য, নদীর পাড়ের জীবন আর প্রকৃতির অবারিত সৌন্দর্য।
তুমি যদি শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে স্বস্তির নিঃশ্বাস নিতে চাও, তাহলে ঢাকার খুব কাছেই মাওয়া_পুরানো_ফেরি_ঘাট হতে পারে তোমার পরের গন্তব্য। সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকে বিদায় বলছি, ধন্যবাদ সবাইকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু ওয়া মাগফিরাতু।